ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার নুপুরের কালেকশন দেখাবো, আর এগুলো হচ্ছে বেলি রূপার নুপুর। তো এই যে রূপাগুলো দেখতে পাচ্ছেন, আমি ডিটেল, আপনারা জানেন আমি সবগুলো ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেল বলতে পছন্দ করি, কারণ আমি চাই আপনারা প্রোডাক্টের একদম রিয়েল গুণগত মান সম্পর্কে জানেন। তো এই যে রূপাটা আমাদের কাছে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, বেলি রূপা সবকিছু আছে। তো এই রূপাগুলা আপনারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন যুগের পর যুগ, একশো বছর ইউজ করলেও কিচ্ছু হবে না। কিন্তু কথা হচ্ছে এগুলো আপনারা ভেঙে নতুন করে রূপা দিয়ে অন্য কিছু বানাতে পারবেন না, প্লাস সেল করতে পারবেন না। এছাড়া আপনাদের যদি সার্ভিসিং এর প্রয়োজন হয়, সেই সার্ভিসিংটা আপনারা আমাদের কাছে পাবেন, কোনো অসুবিধা নাই। এগুলার প্রাইস, এই যে এখানে এত এত নুপুর জোড়া, আমরা জোড়া হিসাব করে আপনাদেরকে দিব। এগুলো অরিজিনাল বেলি রূপা, চান্দি রূপা না কিন্তু, বেলি রূপা, একুশ ক্যারেট বাইশ ক্যারেট না, এটা হচ্ছে বেলি রূপা।
না,
আমি আবারও বলছি, এটা আপনার ব্যবহার করতে পারবেন একশো বছর, বাট আপনি এটা বিক্রি করতে পারবেন না, প্লাস এটা আপনার ভেঙে কোনো কিছু নতুন করে বানাতে পারবেন না। কিন্তু ইউজের বেলায় হান্ড্রেডে হান্ড্রেড। অনেকে আছেন যাদের দশ হাজার বারো হাজার টাকা বাজেট নাই, তারা তাদের জন্য দুই হাজার টাকার মধ্যে বেস্ট কালেকশন আমরা আপনাদেরকে দিব। এখন আমি একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাবো। ভাই আপনি দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে বড়দের,
এটা হচ্ছে বড়দের, বড় কত ইঞ্চি?
এই বড় প্রাপ্তবয়স্ক যারা আছে তাদের,
না ভাই, ইঞ্চি না বললে হয় না এটা, কারণ কি বড়দের ইঞ্চি হিসাব আছে, ছোটদের নুপুর বড়দের পায়ে লাগে না। এটা দেখাচ্ছি, এটা এই একটু ধরেন, হ্যাঁ এটা এটার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো দুই হাজার।
এটা বড়দেরই।
মানে আমার এই ভিডিওতে যতগুলো বেলির উপর কালেকশন দেখাবো সব দুই হাজার। হয়তো অনেকগুলা দেখানো সম্ভব হবে না, কারণ এত এত ডিজাইন। এটা কত? আরে সময় নিয়ে দেখা, একটু ছবি তুলবো না মানুষ। এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা জোড়া।
ছবি তুলবেন তো? হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এত এত ডিজাইন, আল্লাহ কত ডিজাইন।
হ্যাঁ, কি আছে এবারে, এবারে মনে হচ্ছে এই যে সুন্দর করে দেখাতেছে।
এই দেন তিন ঝোপা, কি আছে জীবনে ভাই, সুন্দর করে দেখান তো। হ্যাঁ সুন্দর করে দেখাবো আমরা, নয় ছয় করে দেখালে সুন্দর হয় না।
হ্যাঁ, যে আপনার মনে হচ্ছে এই যে আমি ধরি, আপনি সেলে শুট করতে থাকেন।
এই যে দেখেন, আপনি একটা একটা করে উঠান, আমি একটা একটা করে দেখাই। দেখেন আমার সাথে প্রতিযোগিতা করতেছে।
হ্যাঁ নেন আপনি।
এই যে এগুলো কত? এগুলো হচ্ছে দুই হাজার। হইলো না, এই যে তাড়াহুড়া করে। এই যে এটা হচ্ছে ভাই আপনি ধরেন তো, আমি ক্যামেরা থাকি,
তাড়াহুড়া কি? আরো ডিজাইন দেখাতে হবে না? আরো ডিজাইন দেখাতে হবে না?
আর উপরে দেখালে কিন্তু আপনার ফেস এসে পড়তেছে।
হ্যাঁ,
আপনি নিচে যান, আপনি বলে ফেস দেখাবেন না, মেয়েরা নাকি পাগল হয়ে যাবে ফেস দেখলে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা, খুব সুন্দর জোড়া দুই হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দিই, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দিই। এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা জোড়া। নেক্সট, অনেক ডিজাইন আছে ভাই, আমরা দেখাই শেষ করতে পারবো না, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা জোড়া। সময় নিয়ে দেখতে হবে, তাড়াহুড়া করলে চলবে না, অনেক ডিজাইন আছে।
এগুলো মা বাচ্চা দুজনেই কিন্তু নিতে পারবেন।
ছোট আছে বড় আছে দুইটাই আছে।
এগুলো বড়গুলা, এগুলো হচ্ছে মাত্র দুই হাজার করে, একদম ফিক্সড রেট। এসে বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি, দুই হাজার টাকাই দিব।
আসবেন, দেখবেন, নিবেন, শেষ। কোনো দামাদামির কোনো ব্যাপার স্যাপার নাই, সব দাম এই ভিডিওতেই বলা,
হ্যাঁ, আর কোনো কথা হবে না, দামাদামিও না, আর কোনো কথা হবে না। আর কথা হইলে আমার তো পেজে নাম্বার আছে, আপনারা আমারে কল দিবেন। এই যে এটা কত? এটাও দুই হাজার, খুব সুন্দর।
কোনো কথা নাই। শুধু ভিডিও দেখে আসলেই আসে বলবে যে এই ভিডিওটা দেখে আসছি।
আর এগুলো কিন্তু রমজান পর্যন্ত দুই হাজার, এগুলো কিন্তু আবার আগের প্রিভিয়াস প্রাইসে চলে যাবে, আর থাকবেও না এগুলো। এত কালেকশন কিন্তু থাকেও না, রমজান পর্যন্ত অফার।
না, তো আমার কাছে যতগুলা দেখাইছি এতগুলা আসলে একটার সাথে একটা প্যাচ লেগে গেছে। দেখেন এই যে এটাও সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা তো অনেক সুন্দর
এই
ভাই, সুন্দর তো সব দিয়ে আমার কাছে। এটা একটু বাই করেন, এই যেটা
হুম দিচ্ছি, সবগুলাই দিচ্ছি,
আমি এইটা একটু দেখাচ্ছি, এই সাইরেন না, দাঁড়ান, টান টান করে দেখাতে পারতেছি না।
হ্যাঁ
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা জোড়া। নেক্সট কালেকশন দেখো, এই যে এটা, এটা এটা ভাইয়া, এটা
সবগুলাই দেবো।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া যে কই থেকে আনেন।
এটা
হ্যাঁ আপনারা বলেন এটা সুন্দর না? এই যে এই যে কাজটা এত সুন্দর মিনাকারি কাজটা, এটাও হচ্ছে দুই জোড়া দুই হাজার। এই যে আমার হাতে ছেড়ে দেয়,
ছাড়িয়ে দিব, আবার দেখাই দেবো না তাড়াতাড়ি।
আমি এটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে দুই হাজার জোড়া।
এই যে আছে
আমার হাতের উপরে যেন ছাড়তে না পারে জন্য তাতে দেখা ছেড়ে দিব। এই যে এটা দুই হাজার, চালাক যেন কোথাকার। দেখি নিচে নিচে একটু নিচে, নুরানি চেহারা দেখে ফেলবে সবাই।
কতগুলা দেখবেন
এটার প্রাইস হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
না থাক, নুরানি চেহারা তো দেখার দরকার নেই। ওই একই দুই হাজার টাকাই।
আপনি তো উপর দিকে উঠাইতেছেন খালি।
এই যে নেন, উপরে উঠাইলাম না, নেন নেন।
হুম, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার, জোড়া দুই হাজার।
হুম এই যে জোড়া দুই হাজার, এটাও
এটাও হচ্ছে জোড়া মাত্র দুই হাজার, খুব সুন্দর।
এই নেন।
নিলাম। এই যে এটাও জোড়া দুই হাজার। এত সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশন দেখলে মাথা নষ্ট।
আর কত আর কত ডিজাইন দেখবেন বলেন?
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। নেক্সট কালেকশন দেখবো। হ্যাঁ এমনি এমনি দেখাই। এই দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে ভাল লাগে। কষ্ট করে ভিডিওটা করতেছি, আপনারাও কষ্ট করে অর্ডার করে ফেলবেন। মাত্র দুই হাজার। আমি এর পরে কালেকশন দেখাবো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই হাজার, খুব সুন্দর কালেকশন। এগুলো কিন্তু এগুলো কিন্তু বেলির উপর, খুব সুন্দর।
সিম্পল
এগুলো দুই হাজার। চিকনগুলো ডবল পার্টে দেন ভাইয়া, চিকনগুলো ডবল পার্টে দেন।
নেন, এই যে নেন।
এইখানে কিন্তু দুইটা আছে দেখছেন, এই যে দুইটা, এই যে এরকম দুইটা, দুইটা কিন্তু হচ্ছে মাত্র দুই হাজার, মানে দুইটাই থাকবে, এক পায়ের না দুই পায়ের। স্টোনের এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার।
চাইলে চাইলে এক পায়েরও নিতে পারবে, সমস্যা নেই।
এক পায়ে নিতে পারবেন তখন কি এক হাজার?
এক হাজার অর্ধেক।
হ্যাঁ সেটাই তো বললাম এক হাজার।
এক হাজার।
দুই একটা নিয়ে কাজ নেই, একটা পরলে ভালো লাগে না, দুইটা পরলে সুন্দর লাগে।
অনেকে নেয়, এই যে যারা ওই যে সিম্পল চায়,
আরে দূর। এটা প্রাইস হচ্ছে দুই হাজার। আরে ভাই নিতেছি। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই হাজার। এটা হচ্ছে মাত্র দুই হাজার। খুব সুন্দর কালেকশন।
এই যে দুই,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, দুই হাজার। এই ভিডিওটা একটু বড় হবে, একটু দেখতে হবে আপনাদের সময় নিয়ে, কারণ ভিডিওটা আমি চাচ্ছি না এটা দুইটা টুকরা করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে একটা ভিডিওতে যেন পুরোটা দেখতে পারেন। এই তারা তারা ডিজাইন খুব সুন্দর। এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার করে।
এই যে আরেকটা আছে অনেক সুন্দর।
হ্যাঁ আপনি ধরেন আমি দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা জোড়া। নেক্সট,
নেক্সট তো নেক্সট শেষ নাই,
নেক্সটের কোনো শেষ নাই রে ভাই, সুন্দরেরও কোনো শেষ নাই, নেক্সটেরও কোনো শেষ নাই। এটা হচ্ছে দাম দুই হাজার টাকা জোড়া। আমার নিজেরই মাথা উলাই গেছে, সারাদিন কত কিছুর দাম বললাম মনে থাকবে কেমনে, দশ বছর ধরে খালি দামই বলতেছি।
এখনই ভুলে গেলেন,
এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা জোড়া। ভাইয়া এটা সুন্দর,
এত সুন্দর হবেই।
এটা খুব সুন্দর, এটা প্রাইস দুই হাজার। এটা তো আরো সুন্দর, এটা তো পুরো বিসা টাইপের ভাই, বিসা টাইপের।
হ্যাঁ, এই যে বিশা টাইপের, এই যে
দেখেন এটা অনেক সুন্দর, একটু ধরেন না ডিজাইনটা দেখাই, কি অলস দেখছেন। এটার প্রাইস হচ্ছে, আমি তো মজা করলাম, এটার প্রাইস কিন্তু হচ্ছে দুই হাজার।
বেশি
ছবি নিতে দেন আমারে, বুঝছেন, আমার ছবি না দিলে থাম্বনেল দিব কিভাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। নেক্সট, এগুলো দেখাবেন না,
এই যে
সরাইবেন না কিন্তু। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই যে এই কালেকশনগুলো যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বেবি নুপুরের কালেকশন। এগুলার জোড়া কত করে ভাইয়া?
সেম।
সেম দুই হাজার করে, সেম দুই হাজার।
এটা কিন্তু এটা কিন্তু দ্বিতীয় জোড়া দিতে পারবো না, যে নেবে এক জোড়ায়, এটা এক জোড়ায় দিতে পারবো।
যে নিবে এক জোড়া। আচ্ছা ওকে, আচ্ছা সময় নিয়ে দেখবেন বাচ্চাদের গুলা তো, এটা তো আপনারা বড় ব্লগের সাথে পাবেনই, এছাড়া বাচ্চাদের বেবি নুপুরে আলাদা একটা ভিডিও যাবে, এটা ওটার কাজ আমি করব।
এই যে আরো আছে। হুম হুম
এটার দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
সেম।
মুখ দেখো কষ্ট হইতেছে ভাইয়ার, ভাইয়ার ভিটামিনের অভাব। আমি এটা দেখাচ্ছি, এমনি বেচারা হাসপাতালে আসছে, দেখি এই দেখেন কেমন মনে হইতেছে কি মারামারি হইতেছে, ভাই বোন টানাটানি করতেছে নুপুর নিয়া। এটা হচ্ছে দুই হাজার টাকা জোড়া। দেখেন কি সুন্দর, আপনাদের সোনামণির জন্য নিয়ে নেবেন। অনেকে আছে না ভাতিজিকে কি দিবেন, ভাগ্নিকে কি দিবেন, বা মেয়ের জন্য কি কিনবেন।
শোন, আমার কাছে এগুলো হচ্ছে বেস্ট সলিউশন।
হুম আরেকটা কথা বলি, এগুলো কিন্তু আপনারা ভেঙে অন্য কিছু বানাইতে পারবেন না, বিক্রি করতে পারবেন না।
এমনি তো আপনি আপনি
বেলির উপরগুলো রাফ অ্যান্ড টাফ, একশো বছর পরলেও কিছু হবে না।
ওইগুলা ইউজ করে কয়দিন আপা এগুলা?
মানুষ একশো একশো বছর টিকে না।
ওই দেখা যায় কয়েকদিন ইউজ করার পরে ফিকে ধরে ফেলাই দেয়, ঠিক আছে?
এগুলো ভাই শখের জিনিস,
তো তাদের জন্য এগুলা বেস্ট সলিউশন।
কারণ কি এখন নুপুর বানাইতে গেলে দশ হাজার টাকার ব্যাপার, একদম সর্বনিম্ন দশ হাজার টাকা।
হ্যাঁ,
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস দুই হাজার টাকা।
এখন দুই হাজার টাকা।
আর চার পাঁচ হাজার টাকা দিয়ে এগুলো বানাবেন সত্যি চোখে উঠবে না
ওইগুলো ছোট, এইগুলো থেকে আরো খারাপ লাগবে দেখতে।
এগুলো। সেটাই আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন।
এই যে সিম্পল যারা দেখবে তাদের জন্য এটা
এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার।
সেম সেম,
এটা দেখাচ্ছি,
যেইগুলো আছে সবগুলাই সেম সেম প্রাইসের।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
এই যে এইটা দেখে, এই সুন্দর একটা ডিজাইন দেখাই।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
ছোট বড় যেইগুলো আছে সবগুলাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট কালেকশন। আর এইটা হলো জাতীয় বেলির রূপার মধ্যে, এটা হচ্ছে জাতীয় একটা ডিজাইন।
এটা জাতীয় ডিজাইন আসলেই।
বেলির রূপার মানে নুপুর কিনছেন, এই ডিজাইনটা কিনেন না এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া বড়ই দুষ্কর।
নুপুর যারা কিনছে তারা এটা একবার কিনলেও কিনছে।
এটা একবার হলেও কিনছে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা জোড়া।
এই যে আবার স্টার টাইপের আছে, এই যে
স্টার টাইপের আছে, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আর অনেক অনেক ডিজাইন আছে আপা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, বাদ দিয়ে দেন আজকে, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
অনেক এমনি নয় দশ মিনিট হয়ে গেছে ভাই, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
এই জন্য
এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার টাকা জোড়া।
আজকে আজকের মতো এখানে শেষ করে দেন, আর দেখাবো না।
আর দেখাবো না, দেখছেন হয়রান হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ আমার আরো ধৈর্য দেখি। তো এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।